আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ইনা ইনারা সবসময় চুল বাঁধা খেলে, মানে পার্লার পার্লার খেলে। ইনারাও চুল বেঁধে দেয়, তেল দেয়। তো আজকেও সেটাই করছিলাম, আমি লুকিয়ে মোবাইলটা সেট করে দিয়েছিলাম, তো সেটাই ভিডিও করেছি ওদের মজার চুল বাঁধাটা শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে।
চুল বাঁধো, তুমি চুল বাঁধো, কথা বলে। বোন তোমার চুল বেঁধে দেয়? তুমি কি বোনকে ভালোবাসা করো, এই জন্য চুল বেঁধে দাও সুন্দর করে? আচ্ছা পারো বাবা, সুন্দর করে বাঁধতে পারো? হ্যাঁ না না, তুমি তো পড়ে যাবো, তুমি চুপ করে বসো। হ্যাঁ পড়ে যাবে না, পড়ে যাবে। আচ্ছা ওয়াও, ভালো হয়েছে। এদিকে আরেকটু আঁচড়াই দাও। চুল আঁচড়ানোর আগে কি লাগাতে হয়? সিরাম। হ্যাঁ, সিরাম লাগালে কি হয় মা? সিরাম লাগালে চুল কি হয়? হ্যাঁ, চুল জট বাঁধে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সিরাম দিয়ে জট ছুটাই দিছ? আচ্ছা, জট ছাড়াইতে হলে সিরাম দিতে হবে। বাঁধো, সুন্দর করে বেঁধে দাও বোনকে। এটা সিরাম? আচ্ছা ঠিক আছে। ওয়াও, সুন্দর সিরাম। ইনা তুমি চুল বেঁধে দিতে পারো বোনকে? তুমিও কি সিরাম লাগাও? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ক্লিপ লাগাবে, সুন্দর ক্লিপ। না হুম, ওয়াও। শোনো, তোমরা দুজনকে একজন একজনের ফ্রেন্ড নাকি শত্রু? ফ্রেন্ড। ও, তুমি কি বোনকে ভালোবাসো? পছন্দ? বোনকে ছাড়া থাকতে পারবে ইনায়রা? ইনায়া বোনকে ছাড়া থাকতে পারবে? বোনকে বিক্রি করে দিব? বোনকে বিক্রি করে দিই না বান্দের বাসায়? দিব না কেন? তুমি রাখতে চাচ্ছ? তুমি তো বোনকে বোকা দাও, মাইর দাও, সেটা কি ভালো হলো?
হুম, আর মাই দিবে বোনকে? ভালোবাসা করে দিবে। আচ্ছা আচ্ছা।
আমি ব্যাট, আমি ব্যাট, আমি দিদি ব্যাট। আমি
এটা কি তোমাদের খেলা? চুল আঁচড়ানো পার্লার পার্লার খেলা? আচ্ছা ঠিক আছে, তার মতো পার্লার পার্লার খেলো। আচ্ছা ঠিক আছে।
এই ছিল ওদের চুল বাঁধা খেলার ভিডিও, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
I.